আমার খবর।
এক মাসের মধ্যেই 272 জন মহিলা এগিয়ে এসেছেন তাদের নিজেদের ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য। সচেতনতা আর সঠিক সিদ্ধান্ত এই সংখ্যা হাজার ছুঁয়ে ফেলা সময়ের অপেক্ষা। মহিলাদের সক্রিয় অংশগ্রহণে অংশীদারিত্বে প্রস্তাবিত শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীতে গড়ে উঠবে বিভিন্ন ব্যবসায়িক ও পরিষেবামূলক প্রতিষ্ঠান, যেখানেই তারা স্বাধীনভাবে নিজেদের ও পরবর্তী প্রজন্মের জন্য বহুমুখী কর্মসংস্থানের সুযোগ গড়ে তুলতে পারবেন। রাজ্য সরকারের সহযোগিতায় মহিলাদের উদ্যোগপতি বা এন্টারপ্রেনিয়ার করে গড়ে তোলার আশা। এই বিশাল কর্মকাণ্ডে ফেসিলিটেটর হিসেবে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল কাজ করবে। রাজ্য সরকারের সহযোগিতায় এবং গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতি, স্বাধীন ট্রাস্ট ও সতীর্থ চ্যারিটেবল ট্রাস্ট ও আরও বেশ কিছু সংস্থার প্রচেষ্টায় 2027-এর মধ্যে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীর রূপ পাবে। শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীর উদ্দেশ্য, পরিকল্পনা রূপায়ণে মহিলাদের কী ভূমিকা হবে, এ নিয়েই রবিবার বিকেলে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের সভাকক্ষে এক আলোচনা সভার আয়োজন করা। রাজ্য সরকারের সাথে সহমতের ভিত্তিতে এই প্রকল্পে মহিলা এন্টারপ্রেনিয়র দ্বারা পরিচালিত 300টি ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং 500 জন মহিলাকে নিয়ে এক একটি ক্লাস্টার গঠন করা হবে। প্রাথমিকভাবে মোট দুটি ক্লাস্টার নির্মাণ পরিকল্পনা নেওয়া হয়েছে। ইতিমধ্যেই 272 জন মহিলা স্বেচ্ছায় এগিয়ে এসেছেন নিজেদের বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে তুলতে।
উপনগরী বলতে কাকে বোঝায়? গ্রামের থেকে একটু উপরে আর শহরের থেকে একটু নিচু। মানে একটা মানুষকে চিহ্নিত করতে গেলে আমরা তার যেমন সমালোচনা করি, সমালোচনা ছাড়া তো ব্যক্তিত্বপূর্ণ হয় না, উনি তেমনই উজ্জ্বভাবে এমন একটা উজ্জ্বভাবে নাম রেখেছেন যে তার মধ্যে আমরা একান্তভাবে গচ্ছিত হয়ে থাকব। আমার একটা কথা মনে পড়ে, জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাশ বলেছিলেন, আমাদের দেশে সেই মেয়ে হবে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। তার বাস্তবায়ন কিন্তু আজ মলয় স্যারের চিন্তা ভাবনার মধ্য দিয়ে আমরা বহিঃপ্রকাশ পাচ্ছি। মহিলা এম্পাওয়ারমেন্ট, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, একটা পুরুষ যে এক মাসে যে কাজ করতে পারবে, একটা মহিলা সেটা 7 দিনে করতে পারবে। তার কারণ তার চিন্তা ভাবনা, একাগ্রতা এবং একনিষ্ঠতা। এখানে মহিলাদের শক্তির কথা বলছে। কি শক্তি? ব্রেনের শক্তি, হাতের শক্তি না, ব্রেনের শক্তি। ব্রেনের যদি শক্তি করতে পারি তাহলে আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো, জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমরা নিজের সমাজে একটা প্রতিদান হিসাবে রেখে যেতে পারবো।
একটা কথা বলে, বুঁদ বুঁদ সে দরিয়া বানতে হ্যাঁ। আপনাদের বা তোমাদের মতো যারা আছে, যে সময় মেয়েরা নিজেদের ভাবো যে আমরা একা চলতে পারি না, তাদের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশের মধ্য দিয়ে নিজের কর্মপন্থার বহিঃপ্রকাশ ঘটবে এই ক্ষুদ্র স্বাস্থ্য উপনগরীর মধ্য দিয়ে। এই উপনগরীতে স্বাস্থ্য বলছে কেন? স্যার বলেছেন, মলয় স্যার বলেছেন, আমি কিন্তু শারীরিক স্বাস্থ্যের কথা বলিনি, আমি মানসিক স্বাস্থ্যের কথা বলেছি। যে মানুষের মানসিকতা ঠিক থাকবে, মন ভালো থাকবে, সে কিন্তু সুস্থ থাকবে। অর্থটা সবচেয়ে পরের ব্যাপার। স্যার বলেছেন আমি সরস্বতী আর লক্ষ্মীর একত্রিত করতে চেয়েছি, তার মানে ডান হাত আর বাম হাত দুটোকে একসঙ্গে একত্রিত করতে চেয়েছে, মানে নমস্কার করার চিন্তা ভাবনাটা শিখিয়েছে। সেটা শিখবে কখন? যখন আমরা দুটো হাত একসঙ্গে কাজ করতে পারবো। এই যে সচেষ্ট ভাবনা, এই ভাবনাটা মলয় স্যারের চিন্তা ভাবনার মধ্যে বহিঃপ্রকাশ পেয়েছে। উদ্যোগী যে মনোভাব, এটা কেন করছে? যাতে তোমরা বা আপনারা দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। কেন একটা কথা আছে, পাখিদের এই পাঠশালাতে কোকিলগুরু শেখায় গান, ময়নাভারী গান শিখেছে শুনলে পরে জোড়াই পান। অর্থাৎ মহিলারা যদি সুষ্ঠুভাবে গানটা গাইতে পারে, তাহলে সমাজটা কিন্তু এগিয়ে নিয়ে যাবে।
সরকারের দৃষ্টিভঙ্গি, সরকারের চিন্তাভাবনা সমস্তটা দেখে আমার মনে হয়েছে, এবং সরকার এই কাজ দীর্ঘদিন করে আসছে এবং তেনাদের ব্যর্থতাটাকেও আমি দেখেছি এবং সেখানে আমি অংশগ্রহণ করেছিলাম। সেটা হচ্ছে মহিলাদের স্বনির্ভর করা। বিভিন্ন মড়কে গভর্নমেন্ট ভাবনা চিন্তা করেছেন, বিভিন্ন সময়ে সেইটা ইমপ্লিমেন্টের জায়গায় এসেছে, কিন্তু বাস্তব মাটিতে সেটা নামেনি আমার মতে। তা বাস্তব মাটিতে নামানোর লক্ষ্যে আমরা যে সিটিটি গড়তে চাইছি, মহিলাদের মালিকানা থাকবে, মহিলাদের পরিচালনা থাকবে এবং কিছু ক্ষেত্রে হয়তো পুরুষদের অংশগ্রহণ থাকবে, কিন্তু পদাধিকার সমস্ত পদটি মহিলাদের থাকবে। এই উপনগরীটি আমরা গড়তে চাইছি। এই গড়ার লক্ষ্যে আমরা প্রশিক্ষণ এবং সেখান থেকে কিছুটা আর্ন হোক এই ভাবনার উপরে ডিজিটালি আমরা 15-20 দিন হলো আমাদের শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী এটা গঠন করেছি। আমরা বিজনেস স্টার্ট করে দিচ্ছি। কি এই বিজনেস, কি এই ভাবনা?
আমরা একটা গ্রুপ খুলেছি, সেই গ্রুপটার নাম দিয়েছি শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী। যে সমস্ত মহিলারা এন্টারপ্রেনার হতে চাইছেন, যে বিজনেসটা করতে চাইছি বা করতে চাইছেন, আমাদের সঙ্গে সহমত হয়ে সেইটার একটা পেজ গঠন করেছি। সেই পেজটায় সে কি বিজনেস করতে চাইছে ডিটেলস লিখে তার প্রয়োজনীয় সেটাকে পোস্ট করছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।